রাজধানীর মোহাম্মদপুর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম। জনাব মইদুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে এই যে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে দুই উপদেষ্টা সাবেক এপিএস পিও এবং এনসিপির সাবেক নেতা তানভীরকে তলব করেছে দুদক, তাদের বিরুদ্ধে কি দুদক এই অভিযোগের কোনো প্রমাণ কি পেয়েছে?
না, প্রমাণ পেলে তো আর অনুসন্ধান করতো না। প্রমাণ খুঁজছে আর কি দুদক। প্রমাণ তো পরের কথা, আপাতত অভিযোগের ভিত্তি আছে কিনা, যথার্থতা আছে কিনা সেইটাই খুঁজবার জন্যেই প্রক্রিয়াটা হচ্ছে অনুসন্ধান। এবং এই অনুসন্ধানটা তারা অভিযোগটা যেটা পেয়েছে সেটা দেখে মনে হয়েছে যে এটা নেওয়া উচিত, তাই নিয়েছে। এখন এই অভিযোগের প্রাথমিক সত্যতা আছে কিনা সেটাই দুদক খুঁজছে, এবং সেটা যদি পাওয়া যায় তাহলে ব্যবস্থা নিবে। তো তার আগে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কাছ থেকে তাদের আত্মপক্ষ সমর্থনের বক্তব্য শুনতে চাইছে দুদক, সেই জন্যই তাদেরকে ডাকা হয়েছে। এখন প্রমাণ পাওয়া সেটা তো আরো অনেক পরের বিষয়। দুদক যদি পরবর্তীতে মামলা করে তাহলে হয়তো আমরা বুঝতে পারবো যে দুদক হয়তো অভিযোগের আপাত সত্যতা পেয়েছে। এরপরে মামলার পরে যদি তদন্ত হয়ে চার্জশিট দেয় তখন বলা যাবে যে অভিযোগের কিছুটা প্রমাণাদি পেয়েছে।
যেটা বলছিলেন যে প্রাথমিকভাবে যে সত্যতা প্রমাণের যে জায়গা, তো শত কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ আসলে ঠিক কিভাবে প্রমাণ করবে দুদক, যেখানে আসলে অভিযুক্তরা বর্তমানে প্রভাবশালী?
জি, তো বলা যাবেন, আপনারা হয়তো বলছেন সাদা কথাই, কিন্তু আইনের ভাষায় যেটি আমি বুঝছি সেটি হচ্ছে যে তারা যখন সরকারি পদে ছিলেন অথবা কেউ একজন সরকারি আহ অফিস থেকে সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলে এই যে অর্থকড়ি নেয়ার অভিযোগটা দেয়া হচ্ছে, সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে যে ঘুষ, সোজা কথায়। সরকারি পদে থেকে যদি আপনার বেতনের বাইরে কিছু নেওয়া হয় কোনো কাজের জন্য তাহলে সেটা ঘুষ। এবং সরকারি কোনো সেবা পাইয়ে দেওয়ার জন্য যদি কেউ নেয় অর্থ, যিনি সরকারি কর্মচারী নন তিনিও যদি নেন তাহলে সেক্ষেত্রেও সেটি ঘুষ হিসেবেই আইনে গণ্য হবে। এবং এখানে শুধুমাত্র যে যিনি গ্রহণকারী তিনিই না, যারা দিয়েছে দাতা, ঘুষদাতারা, অর্থাৎ আপনাদের ভাষায় তদবির বাণিজ্যের যারা এখানে খরিদ্দার ছিলেন, কাস্টমার ছিলেন, ইয়ে ছিলেন, ক্লায়েন্ট ছিলেন, তাদেরকেও এই আওতায় আনা যাবে, কারণ তারাও সমান অপরাধী। ঘুষ দাতা এবং ঘুষ গ্রহণকারী দুজনেই সমান অপরাধী আইনে, তাই কাউকেই ছাড়বার নেই। আমার কথা হচ্ছে যে এখানে অনুসন্ধানে সেই দিকটাও দেখা দরকার বিশেষ করে, কারণ এই ছেলেদেরকে কারা এই পথে ধাবিত করলো, কারা এই পথে নামালো, সেইটাও অনুসন্ধান করে বের করা উচিত এবং তাদেরকেও শাস্তির আওতায় আনা দরকার, কারণ তারা তো অনৈতিক সুবিধা নেবার জন্যেই হয়তোবা এই রাস্তাগুলো ধরেছিলেন, এদেরকে তদবিরের মাধ্যমে ব্যবস্থা করতে চেয়েছিলেন, কাজে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা হওয়া উচিত।
আরেকটা বিষয় একটু আপনার কাছে জানতে চাইবো, এই যে দুর্নীতির অভিযোগে এইসব ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন মহলের চাপের কারণেই এই তদন্ত আসলে হচ্ছে বলে মনে করেন কিনা?
আহ সেটি আমার মনে হয় নয়, কারণ হচ্ছে যে আহ, দেখা যাচ্ছে যে তারা সবাই সাবেক, তার মানে হচ্ছে যে যিনি সরকারি পদে ছিলেন তাকেও অব্যাহতি দেওয়া হয়েছে, সরকার অব্যাহতি দিয়েছে। আবার এনসিপির যিনি ছিলেন তিনিও সাবেক, তার মানে তাকেও সেই দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কাজে তারা হয়তোবা তাদের এটা স্বচ্ছতার দিক আমি বলবো সরকারের এবং সেই পার্টির, যে তারা স্বচ্ছতা বজায় রাখতে চাইছেন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যার বিরুদ্ধে, তাকে আর দায় বহন করতে চাইছে না, ছেড়ে দিয়েছে যে তার পরিষ্কার হয়ে আসো। এবং সেই ক্ষেত্রে দুদক যে এই অভিযোগ গ্রহণ করেছে সেটার ক্ষেত্রে আরো পরিষ্কার হয়ে উঠবে যে অভিযোগগুলো সত্য ছিল নাকি বানোয়াট ছিল।
সেটাই অনুসন্ধানের মাধ্যমে উঠে আসবে বলে আশা করা যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।